সকাল সবাইকে। এবছরে আমার কাছে প্রথম গাঁদা ফুল। অবশ্য দুইটা ফুল নিয়ে আমি গোপালকে দিয়েছি, কিন্তু আমার গাছটা যতটুকু সেই অনুসারে ফুল ঠিক আছে, ফুলের সাইজ একদম পারফেক্ট, কারণ গাছটা এত সরু, এই যে বেঁচে আছে এবং ফুল দিয়েছে, এটাই অনেক কিছু। তো গাছ অনুপাতে ভালোই ফুল দিছে। এইদিকে আজকে আবার একসাথে চারটা ফুল ফুটছে, তো ফুলগুলো আমি তুলে নিই। এক গাছেই আজকে চারটা জবা দিয়েছে। এই জবাটা আমার বেশ পছন্দের, বিশেষ করে এই রংটা অনেক সুন্দর। একটা গাছে চারটা ফুল, ডালা আমার জবাই ভরে। এই গাছটাতে কিন্তু অনেক কলি আসছে, এখনো ফুল দেয় নাই, দিবে, এর আগে একবার হয়েছে। এদিকে আজকে নয়নতারাও ভালোই হয়েছে, খারাপ হয় নাই। আজকে ওয়েদারটা একদম মেঘলা, এখনো রোদের দেখা নাই, কুয়াশা কুয়াশা চারিদিকে। এই পেলাম নয়। এদিকে সাদা ফুলও দুইটা হয়েছে, এদেরকে উঠিয়ে নিলাম, আর হয়নি। গাছে এখনো কলি আসে না। আমি যে ডালা নিয়ে আসছি, আমার ডালা কিন্তু ভরেই গেছে। ছোট্ট একটা ডালা নিয়ে আসলাম, কতটা ফুটছে তো জানি না। এই গাছটা কিন্তু বেশ সুন্দর, চারিদিক থেকেই একদম কড়ি বেরোচ্ছে, খুবই সুন্দর। হলুদ গাছগুলো সব পড়ে গেছে, মাঝে যে ঝড় হলো, ঝড়ে একদম পড়ে গেছে। আছে টাইম, পাশে আবার ছোট করে একটু সবজিও আবাদ করছে। এই যে এখানে বেগুন গাছ, এই একটা বেগুন গাছ, গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। এদিকে লাউ গাছ, পুঁই গাছ, ছোট্ট পরিসরে আর কি, তবে বেশ ভালোই হয়েছে। এইদিকে আরো মাটির যোগান করা হয়েছে। এগুলো তো অবশ্য মনে হয় বীজ ফেলা হয়েছে। স্কুলে যাইতেছে, আমি মেয়েকে স্কুলে দিয়ে আসছি, এ নিয়ে যাচ্ছে। দেখছেন আজকে পরিবেশটা কতটা মেঘলা, কুয়াশা কুয়াশা, এখনো রোদ নাই। ওইখানে একটা লাল ফুল গাছে অনেকগুলো ফুল হয়েছে, ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, কুয়াশা যে চারিদিকটা একদম ঘোলা। পেঁপে গাছগুলো বেশ বড়ই হয়েছে, কিন্তু ফল দেওয়ার কোনো খবর নাই। প্রচুর রোদ পায় তো ছাদে, এই জন্য বড় হচ্ছে না, ছোট ছোটই আছে।
সব পাতা পেকে গেছে। আজকে সূর্য কখন ওঠে কোনো খবর নাই। একদম শীতের আমেজ, মেঘলা কুয়াশা, সাথে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস। একদম আমার ফুল তোলা শেষ, এবার নিয়ে চলে যাব নিচে। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সবার।